কাল চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন খেতে, আর গিয়ে দেখলাম ডেকোরেশনটা বেশ সুন্দর করেছে, দেখতে বেশ ভালো লাগছে। কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে চলে গেলাম বউকে দেখতে। তারপরে চলে আসলাম কফি আর পকোড়া খেতে। সত্যি কথা বলতে বিয়ে বাড়ি এসে কফি আর পকোড়াটা বেশ সুন্দর লাগে, আর প্রথম স্টার্টার এটাই বেশি ভালো লাগে। দেখো আমার পিছনে ক্যামেরা দেখে বৌদিরা ভয়তে পালিয়ে গেল। তারপরে দেখো বাইরের দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগছে, আর বেশ সুন্দর সাজিয়েছে। আর আমার ভাই যে দেখো আইসক্রিম খেতে খেতে ভুলেই গেছে এটা বিয়ে বাড়ি। তারপরে কিছুক্ষণ পর দেখি বর আসার জন্য সব অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে, চারিদিকে হইচই করছে আর বাজি বাজনা ফাটাচ্ছে। বর আসছে বলে ব্যান্ডপার্টি বাজনা শুরু হয়ে গেছে, এদিকে তোকে নাচাও শুরু হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পর দেখলাম বরকে ছেঁকে এক গাদা ক্যামেরার লোকজন ভর্তি। সত্যি কথা বলতে কি অবিশ্বাস্য লাগছে। কিছুক্ষণ পর চলে আসলাম খেতে। তারপরে খাওয়া শুরু করতে না করতে চলে আসলো নানপুরি। সত্যি কথা বলতে নানপুরি ব্যাপারটা না বেশ ভালো লাগে, আর তাও চানা মটর দিয়ে। নানপুরি খেতে না খেতেই চলে আসলো কি বেগুনি আর মুড়িঘণ্ট। কিছুক্ষণ পর রাইস দিয়ে দিল, আর দিয়ে দিল মাটন কষা, 4 পিস মাটন নষ্ট করেছে। আর দেখো তারপর পরে চমচম খেয়ে নিলাম। আর তোমরা সবাই তাদের বিবাহিত জীবনের জন্য একটু শুভকামনা জানিয়ে দিও।